এই পর্বে আমরা বাফার দ্রবণের গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো আমরা একটা গাণিতিক সমস্যা এখানে লিখে রেখেছি, চলো এটা সলভ করার চেষ্টা করব এবং আমরা দেখব যে বাফার দ্রবণের গাণিতিক সমস্যাগুলো কিভাবে সলভ করতে হয়। বাফার দ্রবণ দুই ধরনের হয়, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ আর একটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ। অম্লীয় বাফার দ্রবণের পিএইচ কিভাবে নির্ণয় করতে হয় দেখো, গত পর্বে আমরা দেখে আসছি কিন্তু যে অম্লীয় বাফার দ্রবণের পিএইচ কিভাবে নির্ণয় করতে হয়। অম্লীয় বাফার দ্রবণের পিএইচ সমান আমরা লিখছিলাম pH equal pKa plus log, ওপরে থাকবে N of salt divided by নিচে থাকবে হচ্ছে এন অফ অ্যাসিড। আর যদি এটা ক্ষারীয় বাফার সলিউশন হয়, অম্লীয় বাফার সলিউশনের ক্ষেত্রে পিএইচ বের হয়, ক্ষারীয় বাফার সলিউশনের ক্ষেত্রে সরাসরি পিএইচ বের হয় না। কি বের হয় তাহলে? প্রথমে পিওএইচ বের হয়, সেইখান থেকে আমরা হচ্ছে পিএইচ পরবর্তীতে বের করতে পারি। তো ক্ষারীয় বাফার দ্রবণের জন্য পিওএইচ কিভাবে বের করব দেখো, আমরা লিখতে পারবো পিওএইচ সমান, এই যে এখানে পি কে এটা আছে, কে এ হচ্ছে অম্লের বিয়োজন ধ্রুবক, আর ক্ষারকের ক্ষেত্রে এই জিনিসটা হয়ে যাবে pKb plus log, ওপরে থাকবে এন অফ সল্ট, এইটার কোনো চেঞ্জ আসবে না, ডিভাইডেড বাই নিচে অম্লীয় বাফার দ্রবণের জন্য সূত্র ছিল এন অফ অ্যাসিড, এইখানে হয়ে যাবে হচ্ছে এন অফ বেস। ঠিক আছে, এইটুকুই পার্থক্য। তো আমরা একটু প্রশ্নটা পড়ার চেষ্টা করি, চলো। 400 ml 0.1 molar sodium হাইড্রোক্সাইডের সাথে 600 ml acetic acid যোগ করে বাফার দ্রবণ প্রস্তুত করা হলো। বাফার দ্রবণের পিএইচ কত যদি অ্যাসিটিক অ্যাসিডের জন্য pKa 4.76 হয়? এখানে বেশ কিছু ডাটা আমাদের কাছে দেওয়া আছে, এই ডাটাগুলো ব্যবহার করে অম্লীয় বাফার দ্রবণের জন্য পিএইচ বের করতে হবে। তো প্রথমে চলো আমরা একটু বিক্রিয়াটা বোঝার চেষ্টা করি যে এখানে কি বিক্রিয়া ঘটবে। দেখো, আমি এই জিনিসটা একটু মিশায় নিচ্ছি, এটা আমরা আবার পরে ব্যবহার করব। খেয়াল করো, ইথানোয়িক অ্যাসিড হচ্ছে তোমার CH3COOH, এইটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দেওয়া হচ্ছে। তো ইথানোয়িক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? উৎপন্ন করবে হচ্ছে sodium acetate, CH3COONa plus উৎপন্ন হবে হচ্ছে H2O। এবার যে ডাটাগুলো দেওয়া আছে চাইলেই আমরা এই ডাটাগুলো ব্যবহার করে প্রত্যেকটার মোল সংখ্যা বের করতে পারবো। মোল সংখ্যা কিভাবে বের করে তোমরা নিশ্চয়ই জানো যে মোল সংখ্যা বের করার সূত্র হচ্ছে এন সমান এস ইন্টু ভি। এই সূত্র ব্যবহার করে আমরা ইথানোয়িক অ্যাসিড, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সোডিয়াম ইথানয়েটের মোল সংখ্যা বের করতে পারবো চাইলেই। তো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের দেখো আয়তন দেওয়া আছে 400 ml এবং ঘনমাত্রা দেওয়া আছে হচ্ছে তোমার 0.1 মোলার। এই দুটো যদি আমরা গুণ করি তাহলে আমাদের যে ভ্যালুটা দাঁড়াবে সেটা হচ্ছে তোমার 0.04 মোল। আচ্ছা, এখানে একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি যে 400 আর 0.1 গুণ করলে কিন্তু 0.04 আসবে না, ঠিক আছে? কেন? কারণ হচ্ছে এখানে তোমার আমরা যে সূত্রটা দেখছি এন সমান এস ইন্টু ভি, এই ভিটা অবশ্যই কিন্তু লিটারে কনভার্ট করে নেওয়া লাগবে। এখানে ভলিউমটা এমএল আছে, ভলিউমটাকে 1000 দ্বারা ভাগ দিয়ে আমরা প্রথমে লিটারে কনভার্ট করে নিব। নেওয়ার পরে আমাদের ঘনমাত্রা দিয়ে গুণ করলে দেখবা আসবে হচ্ছে 0.04। এরপরে ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে দেখো, তোমার ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে তোমার 600 ml তোমার একটা ডাটা সম্ভবত মিসিং আছে। এখানে তোমার 600 ml 0.2 molar acetic acid যোগ করা হয়েছে। তো 600 ml 0.2 molar acetic অ্যাসিডের মোল সংখ্যা আমরা বের করবো কিভাবে? ওই যে ভলিউম এবং যে কনসেন্ট্রেশনটা আছে এই দুইটা গুণ করে দিব। তো ভলিউমকে আমরা প্রথমে লিটারে কনভার্ট করবো আর সাথে ওই কনসেন্ট্রেশনটা গুণ করলে দেখবা এখান থেকে আসবে হচ্ছে 0.12 মোল। এইটা কিন্তু আমরা ওই সূত্রে বসাইলে হবে না কিন্তু, ঠিক আছে? কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইনিশিয়াল, ইনিশিয়াল কি? ইনিশিয়াল মোল সংখ্যা। আর এইখানে কিন্তু আমাদের যখন বিক্রিয়াটা শুরু হয় তখন কিন্তু লবণের পরিমাণ থাকে 0, লবণের মোল সংখ্যা হচ্ছে 0। আমরা এই ইনফরমেশনগুলো যদি ওই সূত্রে বসাই দিই তাহলে অঙ্কটা হবে না। খেয়াল করো, এটা হচ্ছে ইনিশিয়াল মোল সংখ্যা, ইনিশিয়াল মোল সংখ্যা। এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে সোডিয়াম হাইড্রোক্সাইড 1 মোল ইথানোয়িক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতেছে 1 মোলের সাথে, অর্থাৎ এই বিক্রিয়াটার রেশিও হচ্ছে 1:1। এখন তোমার কাছে যদি 0.04 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে তাহলে ইথানোয়িক অ্যাসিড কতটুকু লাগবে? 0.04 মোলই লাগবে, কারণ এদের রেশিও তো 1:1 না। যদি এটা তোমার থাকতো হচ্ছে 2 মোল তাহলে এটা লাগতো 2 মোল, এটা যদি 10 মোল থাকতো এটা লাগতো 10 মোল, এটা আছে 0.04 মোল তাহলে ইথানোয়িক অ্যাসিডও লাগবে 0.04 মোল। তো বিক্রিয়া করতে করতে একটা সময় পরে সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে যাবে। সোডিয়াম হাইড্রোক্সাইড যতটুকু শেষ হচ্ছে ইথানোয়িক অ্যাসিড কিন্তু ওই পরিমাণে শেষ হবে। তাহলে বিক্রিয়া শেষে ফাইনাল অবস্থায় কতটুকু থাকবে চলো আমরা দেখি। ফাইনাল অবস্থায় 0.04 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে ইথানোয়িক অ্যাসিড বিক্রিয়া করবে 0.04 মোল, তাহলে অবশিষ্ট থাকবে কতটুকু? 0.08 মোল। সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু অবশিষ্ট থাকবে না, কারণ এটা বিক্রিয়া করতে করতে অলরেডি শেষ, এটার পরিমাণ কম। এই বিক্রিয়ার জন্য সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে লিমিটিং বিকারক, ঠিক আছে? তাহলে এটার পরিমাণ হয়ে গেছে 0 মোল। আবার খেয়াল করো, সোডিয়াম হাইড্রোক্সাইড 1 মোল থেকে সোডিয়াম ইথানয়েট উৎপন্ন হচ্ছে হলো 1 মোল। তাহলে তোমার কাছে সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল কতটুকু? 0.04 মোল। এই এখান থেকে সোডিয়াম ইথানয়েট বা যে সল্টটা উৎপন্ন হবে এটাও সেম পরিমাণে উৎপন্ন হবে। তো সল্টের মোল সংখ্যা হবে হচ্ছে 0.04 মোল। এখানে আমি মাঝে মাঝে প্রশ্ন ফেস করছি, যে ভাইয়া এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কেন আমরা হচ্ছে এই যে সোডিয়াম ইথানয়েটের মোল সংখ্যা বের করবো? উত্তরটা হচ্ছে খুবই ইজি, কারণ কোন একটা বিক্রিয়ায় প্রোডাক্টগুলো সবসময় তোমার হচ্ছে লিমিটিং বিকারকের উপর নির্ভর করে। এই বিক্রিয়ার লিমিটিং বিকারকটাকে সোডিয়াম হাইড্রোক্সাইড। তো আমাদের উৎপাদ কতটুকু উৎপন্ন হবে এটা সবসময় লিমিটিং বিকারকটাই নির্ধারণ করে দিবে। এই জন্য আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাপেক্ষেই এই সোডিয়াম ইথানয়েটের মোল সংখ্যাটা আমরা বের করে নিলাম। এরপরে আমরা সূত্রে এই মানগুলা বসাই দিব। চলো, সূত্রটা কি ছিল? পিএইচ সমান pKa plus log, ওপরে থাকবে হচ্ছে এন অফ সল্ট ডিভাইডেড, নিচে থাকবে হচ্ছে এন অফ অ্যাসিড। pKa এটার মান জানি কত ছিল দেখো তো, 4.76, 4.76 plus log N of salt divided by N of acid। সল্টের মোল সংখ্যা কত পাইছি? 0.04 divided by acid. অ্যাসিডের কিন্তু এই প্রথম মোল সংখ্যা বসাইলে হবে না, ঠিক আছে? এইটা মনে রাখো, বিক্রিয়া করার পরে কতটুকু অ্যাসিড অবশিষ্ট থাকছে এইটার মোল সংখ্যা বসাইতে হবে। তো এটার মোল সংখ্যা কত? 0 পয়েন্ট, এটা বাদ দিলে 0.0.08 আসছিল, তো এটা আমরা এখানে বসাই দিলাম 0.08। এইখান থেকে ক্যালকুলেশন করে দেখবা পিএইচ এর মান আসবে সম্ভবত 4.75। এই মানটা আমি আর করলাম না, তোমরা একটু মিলায় নিও চেক দিয়ে, আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই বলে দিও যে উত্তরটা কত আসছে। তো আজকের পর্বটা আমরা এখানেই ইতি টানছি, দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা অবশ্যই ফলো করে দাও। আর যদি তুমি আমাকে ইউটিউবে দেখে থাকো, তোমরা দেখছো যে এই চ্যানেলটাতে রেগুলার ভিডিও আসছে এবং ভিডিও আসবে, চাইলে তোমরা ভিডিওতে লাইক করতে পারো। সাবস্ক্রাইব করতে যদি খুব কষ্ট হয় ভিডিওতে লাইক করো, কারণ তোমাদের লাইক খুব জরুরি।